আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। যদিও আমি বলবো যে এখন পড়ন্ত বিকেল, সারাদিন অনেক ব্যাপার এসে আমার মনটাকে অনেক বিষাদগ্রস্ত করেছে, আমার মনটাকে অনেক আঘাত করতে চেষ্টা করেছে, কিন্তু আমি ওই যে বারবার যেটা আপনাদেরকে বলি যে ভালো কিছু চিন্তা করা, ভালো কিছুকে মনের মধ্যে ধারণ করা, সেইটুকু দিয়ে সেই ঝড়গুলোকে আমি কাটিয়ে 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 এখন এই মুহূর্তে এরকম একটা হাসি মুখা মুখ নিয়ে আপনাদের সামনে আসছি এবং বলতে পারছি, ইয়েস, আমি ভালো আছি। এই যে ভালো থাকাটা, এটা কিন্তু নিজেকেই অর্জন করতে হয়, আপনাকেই অর্জন করতে হবে। আপনি ভালো আছেন, খারাপ লাগার জিনিসগুলোকে ছেটিয়ে বিদায় করে দিন, ওগুলোর কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই। মায়া, মায়া হচ্ছে একটা মরীচিকা। কখন জানেন? যখন আপনি না জেনে না বুঝে মায়াটা করবেন। আপনি মায়াটা করবেন বুঝে জেনে এবং আপনার মনের সাথে যার মিলে, যাদের মিলে, সেখানে আপনি মায়াটা ঢালবেন এবং সেই মায়াটুকু দিয়ে তাকে আরেকটু উদ্বুদ্ধ করবেন, তাকে আরেকটু উপরে তুলে নিয়ে যাবেন। এই জন্য সঙ্গে যুক্ত করছি একটা জিনিস, সেটা হচ্ছে যে নিজেকে কখনোই অন্যের সঙ্গে তুলনা করবেন না, কখনো না, একদমই না, কখনোই তুলনা করবেন না। অন্যের যে যেমন আছে সে তেমনই আছে, আপনি যেমন আছেন তেমনই আছেন, আমি যেমন আছি তেমনই আছি। আমার সাথে আপনার তুলনা হবে না বা আপনার সাথে আমার তুলনা হবে না। এই তুলনা করতে গিয়েই কিন্তু আমরা অনেক রকম বিষাদে ভুগি। চাঁদ আর সূর্য দুজনেই কিন্তু আলো দেয়, কিন্তু তাদের মধ্যে কি কোনো তুলনা করা চলে? চলে না কিন্তু, কারণ তাদের দুজনেরই কিরণের ক্ষমতা অন্যরকম, দুজনেরই যে জিনিসটা আমাদেরকে আমরা পাই চাঁদ থেকে, সূর্য থেকে, সেটা একদমই ভিন্ন, প্রকৃতিও পায় একদমই ভিন্ন। তাই এমনভাবে নিজেকে কখনোই কোনো মানুষের সাথে তুলনা করবেন না যে মানুষটি আপনার মনে হচ্ছে যে আহা খুব ভালো আছে তো, এটা করবেন না কখনো। কারণ খুব ভালো আছে তো সেই ভালো থাকার পিছনের কারণগুলো আপনি একটু খুঁটিয়ে দেখতে পারেন, খুঁটিয়ে দেখতে পারেন। তখন যখন আপনি খুঁটিয়ে দেখতে যাবেন, তখনই কিন্তু আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে সেই ভালো থাকার অর্থটুকু। তখন আপনি নিজের মধ্যে সেই ভালো থাকার বীজটি বপন করতে পারবেন এবং সেই বীজ থেকে আপনার বাগানেও ফুল ফুটবে, আপনার বাগানেও ফল আসবে এবং সেখানে আপনি তখন আর তুলনায় যাবেন না। আপনি তখন ভাববেন যে এটা আমার অর্জিত ফসল, এটা আমার অর্জিত ফুল, এটা আমার নিজের বপন করা ভালোবাসা। সুতরাং নিজেকে সবসময় সুন্দরতার ভিতরে মুড়িয়ে রাখুন, নিজেকে সবসময় ভালোবাসার ভিতরে মুড়িয়ে রাখুন, নিজেকে সবসময় অন্য মানুষের ভালোত্ব দিয়ে মুড়িয়ে রাখুন। অন্য মানুষের যদি কোনো খারাপ লাগা বা কোনো কিছু সাময়িকভাবে সে ধুত্তরি বলে উড়িয়ে দিন, ওইটার ধারে কাছেও যাবেন না। তার কাছ থেকে যদি ভালো কিছু নেওয়ার থাকে কাছে যাবেন, যদি ভালো কিছু নেওয়ার না থাকে কাছে যাবেনই না, একদম না, ধুত্তরি বললাম তো, একদম ধুত্তরি বলে তাড়িয়ে দেবেন, ওইটাকে কোনো পাত্তাই দেবেন না।
কারণ আপনি আপনি এবং আপনার শক্তি যে কতখানি সেটা যখন আপনি আপনার নিজের ভিতরে ঢুকবেন, নিজের মনটাকে যখন আপনি জানতে চেষ্টা করবেন, নিজের ক্ষমতাটাকে যখন আপনি বুঝতে চেষ্টা করবেন, তখন আপনি জানবেন যে কতটা ক্ষমতাশালী আপনি, কতটা করতে পারেন আপনি এবং কতটা সুখকে আপনি নিজের বাগান বাড়িতে বা নিজের বসত বাটিতে বা নিজের চারা গাছে সুখটাকে ছোট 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 ফুলের মতন আপনি ছিটিয়ে দিতে পারবেন। সুখ খুবই কষ্টসাধ্য কিছু নয়। সুখ হচ্ছে নিজের উপরে, নিজের কাছে। সুখকে তখনই আপনি পাবেন যখন আপনি সুখ সুখ অনুভূতি, সেই অনুভূতির ভিতরে অবগাহন করবেন। আর সেই অনুভূতিগুলো কি? সেই অনুভূতিগুলো হচ্ছে ভালো কিছু চিন্তা করা, ভালো মানুষদের সাথে চলাফেরা করা, মানুষের খারাপ যেগুলো সেগুলোকে অ্যাভয়েড করা এবং আপনার একটু কষ্ট হলেও আপনার নিজের ভিতর থেকে কোনো ভালোত্বটুকু দিয়ে যদি কাউকে উপকার করা যায় সেটুকু করবেন। সেটুকু করলে তো একদম এটার কোনো তুলনাই হয় না। তখন আপনি দেখবেন যে আপনি সবচাইতে পৃথিবীতে সবচাইতে বিরাট কায় কেউ আপনি, পৃথিবীতে সবচাইতে সুখী আপনি, পৃথিবীতে সবচাইতে ভালো মানুষ একজন আপনি। একজন ভালো মানুষ সুখী না হয়ে যায় না।